আল্লাহর সঙ্গে সম্পর্ক কেমন হওয়া দরকার ছিল। ইব্রাহিম বিন আদহাম তিনি একজন ব্যক্তি, ইনার ব্যাপারে অনেক ঘটনা আছে। ইব্রাহিম বিন আদহাম সেই সময় আপনার কিনা ক্রয় করা হতো, বিক্রি করা হতো, ছেলে মেয়ে দাসী গোলাম ক্রয় করা হতো, কোনো বাচ্চা হারিয়ে গেলে বিক্রি করা হতো, অথবা কেউ আপনার কোনো কারণে বিক্রি করে দিত, কেউ চুরি করে এনে বিক্রি করত। যেমন বর্তমানে ছাগলের হাট বসে, গরুর হাট বসে, লেনদেন করা হয়, কেনা বেচা হয়। ঠিক সেই সময় ইব্রাহিম বিন আদহাম একটা গোলাম কিনতে গেছেন বাজারে। বাজারে কিনতে গিয়ে তিনি বেছে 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 একটা গোলাম তিনি ক্রয় করলেন, খরিদ করলেন। আর ওই গোলামটাকে খরিদ করার পর ওই ছেলেটাকে বাড়ি নিয়ে চলে আসলেন। নিয়ে যখন আসলেন তখন ইব্রাহিম বিন আদহাম সন্তানকে বলছে, ওই আপনার গোলামটাকে বলছে, গোলাম রে বলো তুমি কি খাবে? তখন ওই গোলামটা বলছে, মালিক আমি আবার কি খাবো, আপনি যেটা আমাকে খাওয়াবেন ওটাই আমি খাবো। এবার ইব্রাহিম বিন আদহাম ওই গোলামটাকে বলছে, গোলাম রে বলো তুমি কি পোশাক পরবে, কোনটা পোশাক তুমি ভালোবাসো বলো। তখনই আপনার ওই গোলামটা বলছে, ওই দাসটা বলছে, ও মালিক মনিব, আপনি আমাকে যেটাই পরাবেন ওটাই আমি পরব, কারণ আমি হচ্ছি আপনার গোলাম। এবার ইব্রাহিম বিন আদহাম ওই সন্তান ওই আপনার গোলামটাকে বলছে, দাসটাকে বলছে, ওরে গোলাম তোমার নাম কি বলো, তোমার তো নিশ্চয় নাম আছে। এবার ওই গোলামটা বলছে, দাসটা বলছে, মালিক রে এ আমার মনিব, আমার আবার কি নাম থাকতে পারে, আমি তো একটা গোলাম, আপনি আমার যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম, আর আমার কোনো নাম নাই, যেটা নাম দিয়ে আপনি ডাকবেন ওটাই হবে আমার নাম। এবার ইব্রাহিম বিন আদহাম চার নম্বরে আবার ওই গোলামটাকে বলছে, গোলাম রে বলো তোমার কি কোনো চাওয়া আছে, তোমার কি আকাঙ্ক্ষা আছে, তুমি কি কোনো তোমার ইচ্ছা আছে কি তোমার চাওয়ার ব্যাপারে? এবার ইব্রাহিম বিন আদহামকে যখন প্রশ্ন করলেন তখন ওই গোলামটা বলছে, মালিক এই গোলামের কি আবার আবদার থাকতে পারে, এর আবার কি চাহাত থাকতে পারে, গোলামের কি আবার চাহাত থাকতে পারে, গোলামের কোনো আবদার নাই। আর যখন এই চারটা প্রশ্নে চারটা উত্তর যখন দিয়েছে তখন ইব্রাহিম বিন আদহাম নিজের কলারটা নিজেই ধরছে আর বলছে, ওরে গোলাম তুই একটা কেমন গোলাম রে, আমি একটা আল্লাহর বান্দা হয়ে, আমি বান্দা হয়ে আল্লাহর সঙ্গে আমাকে যেমন ব্যবহার করা দরকার ছিল, আমি মাবুদের সঙ্গে কেমন ব্যবহার করব রে, ওই ব্যবহারটা গোলাম আমার সঙ্গে করেছে, হারাম আমি আমি আল্লাহর সঙ্গে কেমন ব্যবহার, কেমন সম্পর্ক থাকা লাগবে, এই কথাটা গোলাম আমাকে ধরেছে। তার মানে বলতে চাইলাম যে আল্লাহ এবং বান্দার সঙ্গে কেমন কানেকশন, কেমন সম্পর্ক থাকবে। আজকে আমরা মুসলমান লাঞ্ছিত হয়েছে আল্লাহকে ছাড়ার কারণে। আল্লাহকে ছেড়ে দিয়েছি। অথচ আপনি মুসলিমদের ইতিহাস নেন, সালাউদ্দিন আইয়ুবীর জীবনী একবার পড়িয়েন বাড়িতে গিয়ে তার রাজত্বের ব্যাপারে। আমি ওইদিকে যাব না, লম্বা ঘটনা হয়ে যাবে। শুধু একটা ইঙ্গিত করব যে যে মুসলিমদের কারণে সূর্যকে আল্লাহ থামিয়ে দিয়েছিলেন, ইতিহাস জানা আছে আপনাদের? ইউসা বিন নুন, মুসা নবীর জামানা। মুসা নবী অনেক চেষ্টা করলেন, ওর কমকে বুঝালেন, বুঝিয়ে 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 তারা শুনলো না। মাত্র দুইজন লোক দাঁড়িয়ে বলেছিল, হে আল্লাহর নবী, আমরা প্রস্তুত আছি, আমরা দুজনে টকবগে যুবক, আমরা লড়াই করব। কেউ আর হাত তুলেনি। তখন নবী মুসা আল্লাহকে বললেন, আল্লাহ আমি আর পারলাম না, এই কমকে আপনি দেখেলেন। আল্লাহ তখন চল্লিশ বছর আযাব চাপিয়ে দিলেন এই এই উম্মতের উপরে, এই বানি ইসরাইলদের উপরে। আযাব যখন চাপিয়ে দেওয়া হলো, চাপিয়ে দেওয়ার পর শেষ খতম, সংশোধন পর বুঝতে পারলো ঠেলার নাম বাবাজি। যখন ঠেলার নাম বাবাজি হলো, বুঝতে পারলো, তখন দুইজন দাঁড়িয়েছিলেন, তার মধ্যে একটা নাম হচ্ছে ইউসা বিন নুন। কে জানেন ইউসা বিন নুন? এমন একটা লোক, তিনি কিন্তু নাবি, তিনি নাবি হয়েছিলেন, কিন্তু কে এই লোকটা? কে যে মুসা আলাইহিস সালামের সঙ্গে, খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এই লোকটা মুসা আলাইহিস সালামের সঙ্গে ছিলেন, মাছটা তাকে নিয়ে রাখতে দিয়েছিলেন, তো মাছটা ধর নিয়ে চ। সে ইউসা বিন নুন যিনি জিহাদ করছেন, জিহাদ লড়াই করবে মসজিদুল আকসা বিজয় করার জন্য, ফিলিস্তিনের মাটিকে জয় করবে। এই জয় করার জন্য তিনি বেরিয়ে গেছেন। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ চলছে চলছে চলছে। এমন সময় যুদ্ধের শেষের পর্যায়ে এসেছে। এবারে মুসলিমরা বিজয় দান করবে, জয় হবে, হারিয়ে দেবে কাফেরদের, বেঈমানদেরকে। কিন্তু একটু অংশ বাকি থেকে গেছে, আর সন্ধ্যার সময় ঘনিয়ে এসেছে। আর সন্ধ্যা যেমনই হওয়া, তো আপনার কিনা ইউসুফ বিন নুন একজন নবী, তিনি বলছেন, ইয়া আল্লাহ, তুমি আমার শেষে একটা আবদার শোনো, তুমি আমার একটা আবদার শোনো। এই জন্য শুনবে যে আমরা বিজয় দান করতে চলেছি, আমরা জিতে যাব, ফিলিস্তিনকে জয় করব, মসজিদুল আকসা আমাদের হাতে মুঠোয় চলে আসবে।
তবে মাবুদ রে, যদি এখানে যুদ্ধটা থেমে যায় তাহলে হয়তো আমরা হেরে যেতে হেরে যাব। তো আল্লাহকে বলছেন, মাবুদ তুমি আমাদের জন্য সূর্যটাকে থামিয়ে দাও। কেন দোয়াটা বলেছিলেন? আজকে শুক্রবার, শনিবার ছিল তাদের জন্য পবিত্র দিন। যেমন আমাদের আজকে শুক্রবার পবিত্র দিন, তাদের ছিল শনিবার পবিত্র দিন। লড়াই চলছে শুক্রবার, তো বলছে সূর্য যদি ডুবে যায় তাহলে তো আবার নতুন দিন হবে, তার মানে ওদের কাছে শনিবার পড়ে যাবে। আর যখন শনিবার হবে তো যুদ্ধ মুদ্ধ সব বন্ধ করতে হবে। সেই জামানার রেওয়াজ ছিল এটা। তখন আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, তোমার কাছে আমার একটা আবদার থাকবে, এই শেষ মুহূর্তে খবরদার আপনি দিনটাকে পাল্টে দিয়েন না, এই সূর্যটাকে ডুবিয়ে দিয়েন না, সূর্যটাকে একটু স্থির রেখে দেন, আমরা বিজয় দান করব। আল্লাহ সেদিন শুনেছিলেন, ওরে ঈসা বিন নুন যুদ্ধ কর কর, আর সূর্যকে আমি সরালাম না, সূর্য ওখানে স্থির থেকে গেল, তারা বিজয় দান করলেন। এই ধরনের আমরা মুসলমান, আর আজকে আমরা হয়ে গেছি লাত খাওয়া মুসলমান। যেখানে যায় ওকে কিলাই, কত যে ডর লাগে যে এক মুর্শিদাবাদ ছেড়ে দিয়ে আমি যদি আসাম থাকলাম, কত যে ভয়ে থেকেছি, কি করব। ওরা আগে বলছে একটু সাবধানে আসিয়েন, তোর ডেটি লিব না, যাক কি দরকার, কি খাতারনাক জায়গা। যটা জায়গা গেছি খালি পুলিশ বলছে কোথা থেকে বের করো, প্রমাণ দাও। আমি তোর তোর খুষ্টি কেলাই ঢুকবো না আসাম, ডেটি দেবো না তোকে। খাতারনাক। মুসলিম মানে লাঞ্ছিত, মুসলিম মানে পদদলিত। কি করবেন গো, কি উপায়? এবার রোগ কিন্তু আমি বলবো কেন মারটা খাচ্ছি, কাউকে দোষ দিয়েন না আপনি, কোন বিজেপি কি দিবেন না, তৃণমূলকে দিবেন না, কংগ্রেসকে দেবেন না, আরএসপি কে দেবেন না, বজরঙ্গ দল না, তারাও নয়। তাহলে কে দায়ী আজকে আমি প্রমাণ করবো ইনশাআল্লাহ, কেন দায়ী আর কিসের জন্য আযাবগুলো আসছে, এগুলো আজকে প্রমাণ বের হবেই হবে। তো কি বলছিলাম, আটটার প্রতি মহাব্বত দিয়েছেন। মুসলিম হচ্ছে সিংহের জাত, একদম সিংহ, একটা হুঙ্কার মারবে ওই বেঈমান, ওই আপনার ভেড়ার দলেরা পিছু পা পালিয়ে যাবে, কিন্তু পালাই না, আমরা কি আগে পালাতে হচ্ছে। অথচ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে যখন যুদ্ধ হবে, আর যুদ্ধ হওয়ার সময় রোম সম্রাটের সঙ্গে যুদ্ধ হবে, যুদ্ধটা কি তো মুতার যুদ্ধ। এই যুদ্ধটা হওয়ার সময় আল্লাহ রাসূলকে তাবুকে দেখতে পেলেন। আল্লাহ রাসূল একটু মন ভারাক্রান্ত করে বসে আছেন। আমিরুল মুমিনিন উমার সেই সময় কিন্তু খলিফা হননি। তো উমার তিনি দেখতে পেলেন যে আল্লাহ রাসূলের মনটা খুব ভারাক্রান্ত মন হয়ে আছে। তখন আপনার আমিরুল মুমিনিন সেই উমার তিনি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা কেন খারাপ, বেচৈন কেন আপনি হয়েছেন? তো বলছে, উমার রে, ওই রোমেরা, ওই অন্য সম্রাট বাদশাহ, তারা হচ্ছেন আজকে লড়াই দেড় লাখ তারা, আর আমরা হচ্ছি মাত্র দশ হাজার। ওরা হচ্ছে দেড় লাখ আর আমরা হচ্ছি মাত্র দশ হাজার। তো আজকে লড়াইটা কেমন হবে? আমার আমার উম্মত কি পারবে, আমার সাথীরা কি পারবে তাদেরকে হারাতে? এবার উমার কি উত্তর দিচ্ছে দেখেন, অথচ তারা মোট দশ হাজার, তারা আছে দেড় লাখ। এরপরও বলছে, আমি উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা নিয়ে কেন আপনি টেনশন করছেন? আপনি নশো নিরানব্বই কে ন হাজার নশো নিরানব্বই কে বাদ দিয়ে দেন, আমি উমার এই মুতার যুগে এ যুদ্ধে একাই নামবো, আল্লাহর নাম দিয়ে আমি একাই নামবো, আমি একাই ওই আপনাকে আপনার তাদেরকে আমি গুলিসাত করে দেব, শেষ করে দেব, আমি গর্জনে এমন ভাবে দেব তাদেরকে আমি হারিয়ে দিতে বাধ্য হব। এই কথাটা শুনে এবার উমার বল, আল্লাহ রাসূল বলছেন, উমার রে, এই আপনার এই চেতনাটা তোমাকে কে দিল? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হচ্ছি মুসলমান বাঘের জাত, বাঘ কোনো ভেড়াকে ভয় করে না, ভেড়া বাঘ কোনোদিন ভেড়াকে ভয় করে না। যখন আমি নামবো আমি শের হয়ে নামবো, আর আমার সামনে যতগুলো আসবে সব ভেড়া, সব ভেড়ার দল, আর ভেড়াকে আমি কিছু মনে করি না, আমি একাই হুঙ্কার দিয়ে তাদেরকে আমি দুলিশাত করে দেব। তখন আল্লাহ রাসূল বললেন, উমার, আল্লাহ যেন তোমাদের তাই করে। তাদের ইমানি চেতনা স্পৃহা দেখেন যে কিছুই মনে করো না, দেড় লাখ হোক আর দুই লাখ দু লাখ হোক, আমরা আছি দশ হাজার, দশ হাজার কেন, আমি একাই একশো কাবু। ইমানি জজবা দেখছেন? আর আমাদের ইমান খালি কিছুদিন আগে খালি করোনা এই কি বললো রে, ওই এনআরসির কথা বললো না, এনআরসির কথা, এনআরসি যখন শুরু করে দিয়েছে এত মন খারাপ, ওই যে কি তেষট্টি বছরকার আগে ওই কি বের করতে হবে, দলিল বের করতে হবে, টেনশন শুরু হয়ে গেল। এক একজনের মুখ দেখে তো মাথা খারাপ। বলছে কি হলো বাবজি, আর বলিস না, ভাবতে থাকতে দিবে না রে, তো বাড়তে থাকতে দিবে না, তা কি করতে হবে? বলছে সব নাম টাম ভুলে আছে, সব ঠিক করতে হবে। সব চাচা দৌড়লো একদম কাগজ কলম নিয়ে, একদম দৌড়ছে, আধার কার্ড ঠিক কর, ভোটার কার্ড ঠিক করো, নামের নামে ঠিক কর, নাহলে ক্যাম্পে ডিসেল ক্যাম্পে ঢুকতে হবে। এই যে ভয় ঢুকিয়ে দিয়েছে, আর কলজে সপারি ধারাক ধারাক করছে, এর বাপরে কি হলো, তাহলে তো আর থাকা যাবে না। এটা ভয় করছে না ও যে কবরের হালাত কি হবে, ও ষাট বছরের জিন্দেগির জন্য ষাট বছর বাঁচবে কি না বাঁচবে কোনো গ্যারান্টি নাই, এর জন্য ভয় করছে যে ক্যাম্পে ভরে দিবে তো কি হালাত হবে আমার। আর যেখানে ওকে পাকড়াও করবে কবরে প্রথমে, এর কোনো বিষয় নাই। তো টাইম হয়ে গেছে, টাইম যখন হয়ে গেছে জোহরের সময়, আর এদিকে কাগজ নিয়ে এই জেরক্সের দোকানে ভিড় আর ভিড় আর ভিড়। আর সেই সময় আমি আছি মসজিদে, মসজিদে সেই সময় মসজিদে আছি, দায় ডিউটিতে পালন করছি। তো এবার আমি এবার কিছু মুসল্লিকা বলছি, ভাই চাচা চাচা চলেন না নামাজটা একটু পড়াসি। বলছে আর কহে না বলি সাহেব, এত লাইন দিয়েছি, ছুটে পাবো কি না পাবো লাইন দিয়েছি, নামটা ঠিক করতে হবে এখন।
আজান পড়ে গেছে, আজান পড়ে গেছে, অথচ দেখেন আজকে মসজিদ সে সময় কেউ ঢুকছে না। খালি লাইন খাতা ঠিক করার জন্য, নাম ঠিক ঠিক করার জন্য, আধার কার্ড ঠিক করার জন্য সব লাইনে চলে গেছে। পাশেই আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, যদি নিষ্কৃতি পাও, শান্তি পেতে চাও, ফালা নিতে চাও, তো তুমি মসজিদে এসে ঢুকে যাও। মসজিদে ঢুকলেন না, জোহরের আজান গেল, আসরের আজান গেল, মাগরিবের আজান গেল, ঈশা ঈশার আজান গেল, ফজরের আজান গেল, পাঁচ ওয়াক্তে আপনাকে পাওয়া গেল না। দুই তিন দিন ধরে আপনি শুধু আপনার কিনা এনআরসির ভয় আপনি কাগজে এক সপ্তাহ ধরে লেগে থাকলেন, অথচ আমার আল্লাহ ডাক দিয়েছেন মুয়াজ্জিনের মাধ্যমে, ওরে বান্দারে আয় আয় আমার মসজিদে ঢুকে যা, আমি আল্লাহ দেখ, আল্লাহ আমি আমি সাক্ষী থাকবো, আমি আল্লাহ দেখ যে আল্লাহ তোদেরকে রাজত্ব দিয়েছিলাম তোরাই রাজত্ব করেছিলি, আবার ভুলটা সংশোধন কর, আমার কাছে ক্ষমা ইস্তেগফার চা, আমার কাছে ঢুকে যা, আমার লাইনে সে ঢুকে যা, আমি আল্লাহ তোকে আমি নিষ্কৃতি দেব রে, তুই শান্তি পাবি, শান্তি পাবি। অথচ মুসলমান নাম নামের মুসলমান, কাজের মুসলমান নয়, তারা নামাজ আজান বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে তারা এনআরসির জন্য কত যে শ্রম সে ব্যয় করেছে, সে ঠিক মতন খায় না, দুপুরের খাবার সে মাগরিবে খেয়েছে, এতটা প্রচেষ্টা করেছে, আর আল্লাহ সাত আসমান থেকে দেখছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর এনআরসি কেন, তোর বারোটা এমন করে বাজাবো তোর চোদ্দ গোষ্ঠী এসেও তোর উদ্ধার করতে পারবে না। আল্লাহ আসমান থেকে দেখছে, তুই দুনিয়ার লাগে এত খাটলি, আর আমি পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে ডাকলাম, তোকে পেলাম না। তুই কি ভাবছিস নরেন্দ্র মোদী মানে আছে বলে মুসলিমদেরকে পিটছে, গুজরাটে পুড়িয়ে গ্যাস চেম্বার পুড়িয়ে একদম শেষ করে দিল, এটা জন্য কে? ওটা আমি আল্লাহ করে দিয়েছি। তুই কি ভাবছিস হ্যাঁ যে নরেন্দ্র মোদী যদি চলে যায় তো অন্য নেতা আসলে আপনি শান্তি পাবেন মনে করছেন? সব ভাবছেন যে নরেন্দ্র মোদী শালা কখন হটবে রে, এই শেষ করে দিলে, এটা ভাবছেন আপনি? ভাববেন না, বরং আপনি নিজে পরিবর্তন হন, এমন ভাবে পরিবর্তন হন যেন নরেন্দ্র মোদী পর্যন্ত দামোদর এই নরেন্দ্র মোদী যেন পাল্টে যায় যে কি হলো রে। আল্লাহ পারবেন না? পারবেন। যে আল্লাহ সূর্য ছামিয়ে দিয়েছেন, যে আল্লাহ আপনাদেরকে রাজত্ব দিয়েছেন, ব্রিটিশ আমলের ব্রিটিশদেরকে তাড়িয়ে দিয়েছিলেন আমাদের হাত দিয়ে, সে আল্লাহ আজও পারবে না? অবশ্যই আমাদের হাতের মুঠোয় আসবে। কিন্তু আমরা এমন লোক, কোনটা ঠিক করেছেন আপনি? আপনার কার বাড়ি দেখেন, আপনার জায়গা দেখেন, জমি দেখেন, আপনার চাষাবাস দেখেন, দেখেন আটটার মহাব্বত কেমন দেখেন। আটটার প্রতি মহাব্বত, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, লাফালাফি, কুদাকুদি, নাচানাচি করছি, কিন্তু তিনটার উপরে মহাব্বত নাই। এ এটার একটা উদাহরণ দিয়ে আমি কিছুটা বুঝাচ্ছি, বুঝিয়ে আমি করে দেব, কারণ আমাকে বলেছে যে আপনি আদায় করিয়েন, আপনার দায়িত্ব আছে। তো ঠিক আছে, তো চলুক এখানে আলোচনা করতেই থাকি। কি যে আটটার প্রতি মহাব্বত, একটা উদাহরণ দিই আপনাকে। আচ্ছা, বিয়ে কে করেছেন হাত তুলেন তো ভাই, কে করেছেন বিয়ে? কই একটা দুটা তিনটা লোক চারটা, কোনো বাপজি এত দাঁড়িয়ে তাও বিয়ে করেননি গো? হ্যাঁ, তার মানে ইনশাল্লাহ হোক, তার মানে ডবল বিয়ে করার ইচ্ছা আছে মনে হয় না? আচ্ছা হোক, ডবল বিয়ে হোক। তো বিয়ে করেছেন মাশাআল্লাহ, ভালো কথা। তো বিয়ে যখন আপনারা করেছেন তো শুনেন ভালো করে, বিয়েতে কি হয়? শুরুয়াত বলবো না শেষ বলবো না মাঝখান বলবো, কোনটা বলবো? একটাও লাইন ঠিক নাই। তো বিয়ে করেছেন, তো বেটির বিয়ে দিবে, তো বেটির বিয়ের জন্য সালার বিয়ে হবে, বুঝতে পেরেছেন তো? সালার যখন বিয়ে হবে তো বিয়ে করার জন্য এবার নিমন্ত্রণ দিয়েছে বন্ধু বান্ধব, বিহাই বিহান সবকে নিমন্ত্রণ, চাচাতো ভাই চাচা থেকে মামাতো ভাই খালাতো ভাই সবকে দাওয়াত ইনভাইট করেছে। আর এদিকে বেইমান ওই দুলা ভাই কি করেছে, ওর ওর শালার বিয়ে এই জন্য কি করেছে, ও ও এক মাস আগে চলে গেছে। ও এক মাস আগে শ্বশুর বাড়ি বাবুর মতন খাবে, ও চলে গেছে, খুব রক ঢং রঙ্কস করে থাকলো, খেলো দিলো, আরাম করলো। তো বুড়া লোকটা একটু সৎ, একটু হ্যান্ডটাও হয় কি হয় না, বয়স্ক লোক একটু খারাপ দেখতে খুব কম পারে। তো এবার উস দুলা ভাই কি করবে, ও ডিজে নিয়ে আসবে, ডিজে, নাহলে বিয়েটা মানাবেই না ডিজে না আনলে। হ্যাঁ, শালার বিয়ে বলে কথা, তো ডিজে যদি না থাকে তো বিয়েটা মানাবে? নাচবো কুদবো লাফালাফি করবো। তো ডিজে নিয়ে এসেছে। তো এবার শ্বশুর, এবার তো আর জামাইকে ডায়েট তো বকতে পারে না, ছেলে পিলাকে হুকান মারছে, কি করছিস তোরা এগুলা সব আলতু ফালতু যা পাচ্ছিস চালিয়ে করছিস করছিস, একদিকে বকবে কি, তো জামাইয়ের বেটি মানে নিজের বেটি বলছে তুমি যাও মসজিদে আসো তো যাও, তুমি খালি বেশি বকছো ভুদুর ভুদুর করছো। তো ওরা নাচছে কুচে, তোমার কি হলো? বেচারি রাগ টাগ করে বালিশ ক্যাথালিয়ে হাঁটলো মসজিদ, যা তোরা যা করবি যা করবে, চলে গেল। যখন আগে বলে দিয়েছে যে কি করে চালিয়ে ফেলগা, তখন ওই দুলা ভাই কি করছে, বলছে এই বাড়ি যাব, ভাল লাগে না, মাথা মোটা। এক মাস ধরে থাকলেও বিনা ফ্রিতে খেলে, আর বিহার দিন কোথায় থাকবো না কেন, বক্স চলবে না, সেই বক্স বাজবে না, সেই বলছে থাকবো না। এবার চলে গেছে। যাওয়ার পর এবার উদাহরণটা ভালো করে বুঝেন। আমি উদাহরণটা দিতে চাইলাম কেন? আমি বলেছি মহাব্বত আটটার দিকে না তিনটার দিকে। আপনি বিবাহটা করেছেন, তো বিবাহটার সূচনায় হচ্ছে জেনা, জেনা থেকে আপনি বিবাহটা শুরু করেছেন। আর যখন বিবাহটা শুরু হয়েছে, আপনার বিয়েতে আপনার শালা এসেছে, আপনার দুলাভাই এসেছে, আপনার মেয়ে এসেছে, আপনার সন্তান আছে, আপনার।